আজকে ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকল প্রশ্নমালা 17 সংক্ষিপ্ত উত্তরধর্মী একের দাগ থেকে অঙ্কগুলো শুরু করব। একের অঙ্কটাই আছে সমাকলনের সাহায্যে 3x minus 2y equals to 6, y equals to 0 O x equals to 4 সরলরেখা তিনটি দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। জ্যামিতিক পদ্ধতিতে অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সূত্রের সাহায্যে প্রাপ্ত ফলের সত্যতা যাচাই করো। তাহলে সমীকরণ সরলরেখাটা কত বলেছে? সরলরেখাটা বলেছে 3x minus 2y equals to 6। তাহলে এখান থেকে কি পাচ্ছি? 6 দিয়ে যদি ডিভাইড করে দিই তাহলে এটা হচ্ছে x by 2 plus এটা তাহলে y by minus 3 equals to 1। তাহলে এইটা ও এক্স অক্ষকে কত বিন্দুতে ছেদ করবে? 2, 0, আর ওয়াই অক্ষকে ছেদ করবে মাইনাস এই 0, -3। এর সাথে আর একটা কি বলেছে? এর সাথে বলেছে ওয়াই ইকুয়ালস টু 0 অর্থাৎ এক্স অক্ষ। তাহলে এই সরলরেখাটা ওয়াই ইকুয়ালস টু 0 মানে এক্স অক্ষকে কত বিন্দুতে ছেদ করবে? যদি এখানটা 0 বসাই 3x equals to 6, এখান থেকে পাচ্ছি x equals to 3, sorry x equals to 2। এখানে আগেই পেয়েছি এক্সকে 2, 0 বিন্দুতে ছেদ করবে। আর একটা আছে x equals to 4, তাহলে এই সরলরেখাটা x equals to 4 সরলরেখা কত বিন্দুতে ছেদ করবে? 3 ইন্টু 4 মানে 12 minus 2y equals to 6 or minus 2y equals to 6 minus 12 মানে মাইনাস 6, অর্থাৎ y equals to 3, তার মানে 4, 3 বিন্দুতে ছেদ করবে। তাহলে এবার ছবিটা এঁকে নেব। তাহলে এই সরলরেখাটা 2, 0 যদি আমি এইখানটায় ধরি আর 0, -3 এখানটায় ধরলাম, তাহলে এটা সরলরেখাটা হলো। এবার আছে x equals to 4, এটা যদি 2 হয় x equals to 4 এইখানটায় হবে এই বিন্দুটা, তাহলে x equals to 4 এইখানটা হবে, তাহলে এইরকম হবে। x equals to 4 মানে y অক্ষের সমীকরণ, আর এটাতে এক্স অক্ষ মানে ওয়াই ইকুয়ালস টু 0। তাহলে এই পয়েন্টটা আমি কত পেলাম? এই পয়েন্টটা হচ্ছে 2, 0, এই পয়েন্টটা 4, 0, এই পয়েন্টটা হচ্ছে 4, 3। এই বিন্দুটাকে ধরে নিলাম এ, এটাকে ধরে নিলাম বি, এটাকে ধরে নিলাম সি। তাহলে এবিসি একটা ত্রিভুজ পেলাম। এইটা কি? তাহলে এবার আমাকে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তাহলে লিমিটটা কত হবে? 2 থেকে 4, আমি এক্সের রেসপেক্টে করলে 2 to 4 y dx. এবার এখান থেকে ওয়াই এর ভ্যালুটা আমি বের করে নেবো এখান থেকে। তাহলে কত হচ্ছে? 2y equals to 3x minus 6 or y equals to 2 দিয়ে ডিভাইড করে দিলে 3x by 2 minus 3। তাহলে 2 to 4 3 by 2 x minus 3 dx, দুটো ইন্টিগ্রেশন আলাদা করে দেবো। 2 to 4 3 by 2 x dx minus 2 to 4 3 dx equals to 3 by 2টা ধ্রুবক পদ বাইরে রাখলাম, এটা হচ্ছে x square by 2, 2 থেকে 4 মাইনাস 3টা ধ্রুবক পদ বাইরে রাখলাম, এর ইন্টিগ্রেশন হবে এক্স, এটা 2 থেকে 4 ইকুয়ালস টু 3 বাই 2, তাহলে এটা 4 স্কোয়ার মানে 16 বাই 2 মানে এই 8 মাইনাস এটা 2 এর স্কোয়ার মানে 4 বাই 2 মানে 2 মাইনাস 3 ইন্টু এটা 4 মাইনাস 2 ইকুয়ালস টু, তাহলে এটা কত হচ্ছে 3 by 2 into 6 minus 3 into এটা কত 2, তার মানে এটা 9 মাইনাস 6 মানে 3 বর্গ একক। এবার বলেছে জ্যামিতিক পদ্ধতিতে যাচাই করতে। এবার এখানে আমি দেখতে পাচ্ছি যে এবিসি ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, তাহলে এবার সমকোণী ত্রিভুজ, তাহলে এখান থেকে এবির দৈর্ঘ্য কত হচ্ছে? এটা 4 একক, এখানে এটা মূলবিন্দু ও, তাহলে এর ভূমি হচ্ছে এবি আর উচ্চতা হচ্ছে বিসি, তাহলে এবিসি সমকোণী ত্রিভুজ।
যার কোণ ABC সমান 90 ডিগ্রি। এবারের ভূমি বিসি, ভূমি হচ্ছে এবি, ভূমি এবি সমান আমি লিখতে পারি OB minus OA। এই যে এখানে OB minus OA, তাহলে ওবির দৈর্ঘ্য কত 4 একক আর ও এর দৈর্ঘ্য 2 একক, সমান 4 মাইনাস 2 সমান 2 একক। আর এইখানে বিসির দৈর্ঘ্য কত 3 একক, এই যে 4, 3 যেহেতু সি বিন্দু স্থানাঙ্ক, তাহলে বিসি সমান 3 একক। এটা ভূমি আর এটা উচ্চতা, বিসি সমান 3 একক। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি মানে এবি ইন্টু উচ্চতা হচ্ছে বিসি সমান হাফ ইন্টু এবি মানে 2 ইন্টু বিসি মানে হচ্ছে 3 সমান 3 বর্গ একক। তাহলে জ্যামিতিক পদ্ধতিতেও এটা প্রমাণ হয়ে গেল। এরপর দুইয়েরটা সমাকলনের সাহায্যে y equals to 4x minus 3, y equals to 0, x equals to 1 O x equals to 3 সংখ্যাগুলি দ্বারা উৎপন্ন ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির সমষ্টি ইন্টু উচ্চতা সূত্রের সাহায্যে প্রাপ্ত ফলের সত্যতা যাচাই করো। আচ্ছা, প্রথম সমীকরণটা আছে y equals to 4x minus 3। তাহলে এটা আগে x অক্ষ আর y অক্ষকে কত বিন্দুতে ছেদ করেছে বের করে নেব। Or 4x minus y equals to 3, or যদি 3 দিয়ে ডিভাইড করি এটা কত পাচ্ছি 4x by 3 minus y by 3 equals to 1। Or এটাকে আমি লিখতে পারি x by 3 by 4, আর এটা যদি প্লাস করে দিই তাহলে হয়ে যাবে y by minus 3 equals to 1। তাই এটা x অক্ষকে 3 by 4, 0 O y অক্ষকে 0, -3 বিন্দুতে ছেদ করে। এটা বের করে নিলে সরলরেখাটা আমাদের আঁকতে সুবিধা হবে। এছাড়াও কি আছে, এক্স সমান সরি ওয়াই সমান 0 অর্থাৎ এক্স অক্ষ। এছাড়াও কি আছে, এক্স সমান 1, এক্স সমান 1 সরলরেখা, তাহলে এই সরলরেখাটাকে কত বিন্দুতে ছেদ করছে বের করে নেব। তাহলে এক্স সমান 1 হলে ওয়াই সমান কত হচ্ছে 4 minus 3 equals to 1। তাহলে এক্স সমান 1 ও ওয়াই সমান 4x minus 3 পরস্পরকে 1, 1 বিন্দুতে ছেদ করে। এবার বের করব ওয়াই সমান এক্স সমান যখন 3, তাহলে এক্স সমান 3 হলে ওয়াই সমান 4 3 12, 12 মাইনাস 3 সমান 9। তাহলে অতএব এক্স সমান 3 ও ওয়াই সমান 4x minus 3 সরলরেখা দুটি পরস্পরকে 3, 9 বিন্দুতে ছেদ করে। এবার ছবিটা এঁকে নেব। এটা এক্স অক্ষ, এটা ওয়াই ড্যাশ, এটা ওয়াই অক্ষ। তাহলে প্রথমেই এই সরলরেখাটা 3/4, 0, তো 3/4, 0 মানে একের থেকে একটু ছোট হবে, তাহলে 3/4, 0 আমি এইখানটায় নিলাম। আর আরেকটা আছে 0, -3, 0, -3 বিন্দুটা এখানে নিলাম। তাহলে সরলরেখাটা এরকম হবে। এবার x equals to 1 আমি এখানটা ধরলাম, তাহলে এই যে এইটা x সমান 1, আর x সমান যদি 3 হয়, এখানটা যদি 1 হয় 2 3, তাহলে এইখানটায় হবে, তাহলে এই যে এইটা, তাহলে এই বিন্দুটা কত বিন্দু ছেদ করেছে বের করলাম আমরা, বের করলাম 1, 1। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক কত হবে 1, 0, এই বিন্দুটা হবে 3, 0, আর এই বিন্দুটার স্থানাঙ্ক আমরা বের করলাম 3, 9। তাহলে এটা ট্র্যাপিজিয়ামটা পেলাম আমরা। তাহলে এটা x equals to 3, এটা x equals to 1, এইটা হচ্ছে y equals to 4x minus 3। তাহলে এই বিন্দুটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, আর এটার নাম দিলাম ডি। তাহলে ABCD ট্র্যাপিজিয়ামটা পেলাম। তাহলে ABCD ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল বের করবো আমি এক্সের রেসপেক্টে, তাহলে রেঞ্জটা কত হবে 1 থেকে 3-তে। অতএব ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান লিমিটটা কত হবে 1 থেকে 3-তে ওয়াই ডিএক্স। এবার ওয়াই এর মান কত ছিল? 4x minus 3। এবার ইন্টিগ্রেশনটা তাহলে কত হচ্ছে? 4 ইন্টু এটা ইন্টিগ্রেশন হবে এক্স স্কোয়ার বাই 2, লিমিটটা আমি আলাদা করে দিলাম 1 থেকে 3-তে, মাইনাস এটার হবে 3, এটার ইন্টিগ্রেশন হবে এক্স 1 থেকে 3, তাহলে 4 ইন্টু 3 স্কোয়ার মানে 9 by 2 minus half minus 3 into 3 minus 1, তাই এটা 4 ইন্টু এটা কত হচ্ছে 8 by 2 minus 3 into 2 মানে 6, মানে 16 মাইনাস 6 মানে হচ্ছে 10 বর্গ একক। এবার এই ক্ষেত্রফলটা বের করার জন্য আমার এডির দৈর্ঘ্য দরকার। এডির দৈর্ঘ্য কত হচ্ছে? এই বিন্দুটা যেহেতু 1 1, তাহলে এডির দৈর্ঘ্য হচ্ছে 1 একক, তাহলে এডি সমান 1 একক। আর এইখানে এই যে বিসির দৈর্ঘ্য কত হচ্ছে? 3 9, যেহেতু এটা 9 একক, তাহলে বিই সমান 9 একক। আর এইখানে এবির দৈর্ঘ্য হচ্ছে ওবি মাইনাস ও এ করতে পারি, তাহলে এবি সমান ও বি মাইনাস ও এ। এবার এখানে ওবির দৈর্ঘ্য কত? এইটা 3, 0 মানে ওবি হচ্ছে 3 আর ও এ হচ্ছে এই যে 1, 0 মানে 1, তার মানে 3 মাইনাস 1 হবে এটা, তাহলে 3 মাইনাস 1 মানে 2 একক। তাহলে এবার জ্যামিতিক পদ্ধতিতে এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে ফর্মুলা হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে সমান্তরাল বাহুদ্বয় কী কী হচ্ছে? এই যে এডি প্লাস বিসি, মানে এডি প্লাস বিসি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব মানে হচ্ছে এই যে এবি ইন্টু এবি। তাহলে এডি মানে 1, বিসি মানে 9 আর এবি মানে 2 সমান 10 বর্গ একক। তাহলে প্রমাণিত হলো। এরপর তিনেরটা আছে এক্স স্কোয়ার সমান 12y এবং এর নাভিলম্ব দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো।
তাহলে x square minus 12y, এটা একটা অধিবৃত্ত যার অক্ষটা হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিক বরাবর। তাহলে এটাকে আমি কি লিখতে পারি? এক্স স্কোয়ার সমান 4 ইন্টু 3 ইন্টু ওয়াই, মানে x square equals to 4ay। তাহলে নাভিলম্বের সমীকরণ কত হবে? এখানে এ 4ay, এখানে এ মানে হচ্ছে 3, নাভিলম্বের সমীকরণ হচ্ছে তাহলে কত হবে? Y equals to 3। তাহলে এখানে আমি ছবিটা এঁকে নেব। তাহলে এটা অধিবৃত্তটা হলো y square equals to 12y। তাহলে আমি এইখানটা যদি ওয়াই ইকুয়ালস টু 3 ধরি, তার মানে ওয়াই ইকুয়ালস টু 3 কী হবে? এক্স অক্ষের সমান্তরাল হবে, y equals to 3। তাহলে কিন্তু এই পুরো অঞ্চলটার ক্ষেত্রফল বের করতে হবে। এই যে, তাহলে এবার এই দিকের এই অঞ্চলটা আর এই অঞ্চলটার ক্ষেত্রফল সমান। তাহলে আমি যদি যে কোনো একটা অঞ্চলের ক্ষেত্রফল বের করতে পারি, তাহলে সেটাকে 2 দিয়ে গুণ করলে এই পুরো চিহ্নিত অঞ্চলটার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাহলে তার আগে এটার নাম দিতে হবে, এটা হচ্ছে মূলবিন্দু, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তাহলে এখানটায় আমি নাম দিলাম এ, এখানটায় নাম দিলাম বি, এখানটায় নাম দিলাম সি, আর এখানটায় নাম দিলাম ডি, আর এখানটায় ই। তাহলে আমি পুরো এই অঞ্চলটার ক্ষেত্রফল বের করব। তাহলে অতএব OEA OEA B C D O অঞ্চলের ক্ষেত্রফল সমান 2 ইন্টু OEABO, OEABO অঞ্চলের ক্ষেত্রফল। তাহলে এই অঞ্চলের ক্ষেত্রফল আমরা লিমিটটা ওয়াই এর রেসপেক্টে, তার মানে এক্স ডি হবে, লিমিটটা হবে 0 থেকে 3।
সমান limit 0 to 3 x dy, limit 0 to 3। এবার এক্সের মান কত হবে? এক্স স্কোয়ার সমান ছিল 12y, তাহলে এক্স মানে হচ্ছে রুট 12y dy, যেহেতু এক্স স্কোয়ার সমান 12y equals to 12 ওয়াইটা আমি রুটের বাইরে, ইন্টিগ্রেশনের বাইরে নেব, ওয়াই, এবার রুট ওয়াই মানে y to the power half, 12কে আমি ভাঙতে পারি 4 ইন্টু 3-তে, 4-এর রুট কত হবে? 2, 2 রুট 3, তাহলে এটা হচ্ছে 2 root 3 y to the power হাফের integration y to the power half plus 1 মানে 3 by 2 by 3 by 2, 0 to 3। এটা আমি এখানটায় জুড়ে যাচ্ছি এখানটায়, তাহলে equals to 2 root 3, 2 root 3 into এইটা কত যাবে? 2 বাই 3, আর এটা হচ্ছে 3 to the power 3 by 2 minus 0 to the power 3 by 2 তো জিরোই হবে, equals to 2 root 3 into 2 by 3, এটা কত হবে? একটা এটা হবে 3 রুট 3, এটা 2 বাই 3 ছিল। তাহলে এখানে 3 3 কেটে গেল, 2 ইন্টু 2 হচ্ছে 4, আর রুট 3 ইন্টু রুট 3 মানে হচ্ছে 3 সমান 12 বর্গ একক। আজকে আমরা সংক্ষিপ্তধর্মী প্রশ্নের 3 পর্যন্ত অঙ্কগুলো করলাম, পরের ভিডিওতে 4 থেকে অঙ্কগুলো করব।